ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানাম তম গতি পরমেশ্বর। শ্রোতা বন্ধুরা, আজকের দিনে মহাশিবরাত্রির পুণ্যতিথি চলছে। আপনাদের মধ্যে অনেকেই হয়তো আজকে এই শিবরাত্রির ব্রত পালন করছেন। শিবপুরাণে ভগবান শিব পার্বতী দেবীকে বলেছেন যে আজকের দিনে আমার অষ্টোত্তর শতনাম শ্রবণ করে আমি তার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হই। তাই যারা আজকে শিবরাত্রির ব্রত পালন করছেন এবং সমস্ত রাত্রি জাগরণের কথা ভাবছেন, তারা প্রত্যেক প্রহরে বাবাকে পুজো দেবার পর শিবের ব্রতকথা এবং অষ্টোত্তর শতনাম অবশ্যই শ্রবণ করবেন। এতে ব্রতের সম্পূর্ণ ফল লাভ করা যায়। তবে বন্ধুরা, অষ্টোত্তর শতনাম কখনোই অর্ধেক শ্রবণ করতে নেই। তাই আগামী কিছু মিনিট এই অষ্টোত্তর শতনাম শ্রবণে নিজেকে নিয়োজিত রাখুন। আশা করি শিবের এই নামগুলি শ্রবণ করে আপনি আনন্দিত হবেন। শুরু করছি শ্রী শ্রী শিবের অষ্টোত্তর শতনাম। জয় শিবশম্ভু। ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর, বিষ্ণু সখা নাম মম বৈকুণ্ঠ নগর। হরিহর নাম খ্যাত গোলক নগরে, যমেশ্বর নাম মম সমনের পুরে। ইন্দ্রপুরে রাজরাজ নাম ধরি আমি, চিন্তামণি বলি মোরে ডাকেন ইন্দ্রাণী। সুরগণ বলে মোরে অধমতরণ, কমলা ডাকেন ব্রতী বৃষভ লাঞ্ছন। জ্যোতিগণ মাঝে আমি হই যোগেশ্বর, সিদ্ধগণ কহে মোরে জগৎ ঈশ্বর। লঙ্কাপতি দত্ত আমি জানিবে মহেশ, দরিদ্র ঘরেতে আমি জানিবে দীনেশ। সাগর রাখিলা মোর নাম শূলপাণি, প্রাণপতি নামে মোরে ডাকে ভবানী। সৌনক রাখিলা মোর বিশ্বপতি নাম, নীলকণ্ঠ নাম মম বসুগণ ধাম। ব্যাসদেব ডাকে মোরে জগৎগুরু নামে, মৃত্যুঞ্জয় নাম মোর সাবিত্রী সদনে। কুরুক্ষেত্রে নাম মোর অর্জুন সারথী, কৃপানিধি নামে মোরে ডাকে সুরপতি। হিমালয় রাখে নাম বাঞ্ছাকল্প তরু, কৈলাস রাখিল মোর নাম বিশ্বগুরু। চন্দ্রচূড়ামণি নাম শশাঙ্ক ভবনে, অষ্টমূর্তি ধর নাম মরীচি সদনে। অঙ্গিরা রাখিল নাম কলুষ নাশন, সনন্দ রাখিল নাম মনোবিমোহন। জলেশ্বর নাম মোর লবণ সাগরে, যোগীশ্বর নাম খ্যাত অত্রির গোচরে। অরুন্ধতী রাখে নাম ভুবন পাবন, গার্গী দেবী ডাকে বলি জগৎমোহন। কালভর হর নাম কালের ভবনে, মৃত্যুঞ্জয় নাম মোর মৃত্যুর সদনে। নক্ষত্র লোকেতে আমি নক্ষত্র জীবন, জ্ঞানযোগী মম নাম গুরুর সদন। সনাতন রাখে নাম হৃদয় বিহারী, মহামায়া পাশে আমি মহামায়াধারী। শ্মশান নিবাসী নাম জানিবে শ্মশানে, যজ্ঞধ্বংসী নাম মোর দক্ষের ভবনে। সতীপতি নাম মোর প্রসূতি গোচর, রুদ্রগণ রাখে নাম ব্রহ্মপরাৎপর।
ভক্তবাঞ্ছা কল্পতরু রামদত্ত নাম, প্রহ্লাদ রাখিল নাম সর্বগুণধাম। ভৃগুরাম রাখিল নাম দর্পখর্বকারী, জানকী রাখিল নাম গোবর্ধনধারী। দিকপাল সকলে ডাকে দিকপতি নামেতে, রাজ রাজেশ্বর আমি রাজার গৃহেতে। বেতাল রাখিল নাম সর্বসিদ্ধিদাতা, তালমম রাখে নাম অখিলের ধাতা। ত্রিপুরারি নাম মোর ত্রিপুর ভবনে, ভৃঙ্গি মোরে ডাকে সদা দয়াময় নামে। তীর্থগণ ডাকে মোরে তীর্থরাজ বলি, রতিদেবী রাখে নাম কেলি কুতুহলী। ধ্রুবলোকে মোর নাম করুণার সাগর, দেবলোকে মম নাম নরবংশধর। গণেশ রাখিল নাম গণ অধিপতি, বিরূপাক্ষ নামে মোরে ডাকেন রেবতী। কপর্দি নামেতে ডাকে জনক রাজন, ধনুর্ধারী নামে মোরে ডাকে রুদ্রগণ। যোগিনী গণেরা ডাকে ভূতনাথ নামে, আশুতোষ নাম মোর ভক্তের সদনে। সিদ্ধগণ কহে মোরে ত্রিগুণ অতীত, জরৎকারু কহে মোরে সর্বহৃদি স্থিত। উমাপতি নামে মোরে ডাকে ধন্বন্তরী, জামদগ্নি ডাকে মোরে গুড়াকেশ বলি। দধিচি ডাকেন মোরে নাম সিদ্ধেশ্বর, বিশ্বামিত্র কহে মোর নাম সর্বেশ্বর। দণ্ডপাণি ডাকে মোরে সর্বানন্দ নামে, বীরভদ্র নাম মোর কশ্যপ সদনে। উদ্দালক ঋষি কহে বিপত্তি ভঞ্জন, সোমনাথ বলি ডাকে উতঙ্ক সুজন। গরুড় রাখিলা মোর নাম খগেশ্বর, গালব রাখিল নাম সর্বসিদ্ধিকর। যুধিষ্ঠির রাখে নাম ধরম সহায়, ভীমের প্রদত্ত নাম মোর ভীমকায়। নকুল রাখিল নাম নকুল ঈশ্বর, সহদেব রাখে নাম ভীম বজ্রধর। শম্ভুনাথ বলি ডাকে গন্ধবের গণ, একলিঙ্গ কহে বাল খিল্ল মুনিগণ। রোগহারি নাম রাখে দেবী সত্যবতী, পবন রাখেন মোর নাম সদাগতি। জৈমিনী আমার নাম রাখে ভদ্রেশ্বর, দুর্বাসা রাখিল মোর নাম বক্রেশ্বর। চাঁদ বেনে ডাকে মোরে হয়গ্রীব নামে, মহারুদ্র মোর নাম দধিচি সদনে। মোর বৃষ ডাকে মোরে নাম ঘণ্টেশ্বর, বাণেশ্বর নাম রাখে বাণ নৃপবর। দ্বারকাবাসীরা বলে দ্বারকাধিপতি, কৃত্তিবাস নাম রাখে কীর্তি অধিপতি। পুষ্পদন্তু রাখে নাম রজত ভূধর, জাবালি রাখিল নাম ব্যাঘ্র চর্মাম্বর। তারাগণ ডাকে মোরে উগ্রকণ্ঠ বলি, তুণ্ডি ঋষি মোর নাম রাখে অস্থিমালী। নাগেশ্বর বলি মোরে ডাকে নরগণ, অনন্ত বলেন মোরে অনন্ত পাবন।
কূর্মদেব রাখে নাম কূর্ম অধিপতি, সাধ্যগণ রাখে নাম সকল বিভূতি। পুলহ রাখিল নাম সর্বমূর্তি ধর, দিগ্গজগণেরা বলে দিকপতীশ্বর। সপ্তর্ষি গণেরা বলে সপ্তর্ষি রাজন, তিথীশ্বর রাখে নাম যত তিথিগণ। পর্বগণ সবে মোরে কহে পর্বপতি, সংক্রান্তি গণের কাছে আমি রত্ননিধি। সুমেরু ঈশ্বর নাম সুমেরু সদন, সূর্যনাথ মোর নাম সূর্যের ভবন। মর্তলোকে নাম মম বিপদ কাণ্ডারি, সুসেন রাখিলা নাম গগন বিহারী। মন্মথ রাখিলা নাম মদন দমন, মন্দোদরী কবে মোরে অখিল কারণ। শ্রী শ্রী শিবের অষ্টোত্তর শতনাম সমাপ্ত। এবারে শ্রবণ করুন শিবের অষ্টোত্তর শতনামের মাহাত্ম্য। অষ্টোত্তর শতনাম করিনু কীর্তন, ইহাতে সন্তুষ্ট আমি রহি সর্বক্ষণ। এই স্তবে স্তুতিবাদ যেই জন করে, নিয়ত সন্তুষ্ট আমি তাহার উপরে। সংসারে অনাথ কিংবা দরিদ্র যে জন, ভক্তি ভরে যদি ইহা করে অধ্যয়ন, দারিদ্র তাহার আর কভু নাহি রয়, সুখেতে কাটায় কাল জানিবে নিশ্চয়। শোক তাপ নাহি রহে সংসারে তাহার, পুণ্যশ্লোক বলি হয় জগতে প্রচার। এত কহি মহেশ্বর মৌনভাব ধরে, শুনিয়া সকলে ভাসে আনন্দ সাগরে। হরগৌরী পদে নতি করে সর্বজন, সভাভঙ্গ করি তবে প্রভু পঞ্চানন। ভবানী সহিত পরে উঠি বৃষ পরে, চলিলেন মহাসুখে কৈলাস নগরে। শ্রোতা যত হয় সবে আনন্দে মগন, আপন আপন বাসে করিলা গমন। জয় জয় দেবদেব জয় মহেশ্বর, তব পদে মতি যেন রহে নিরন্তর। শ্রী শ্রী শিবের অষ্টোত্তর শতনাম মাহাত্ম্য সমাপ্ত। শ্রোতা বন্ধুরা, আজ যারা সমস্ত রাত্রি জাগরণ করে চার প্রহরে শিব পূজা করবার মনস্থির করেছেন, তারা অতি অবশ্যই শিবের ব্রতকথা এবং মাহাত্ম্য শ্রবণ করবেন। যদি সম্ভব হয় প্রত্যেক প্রহরের পর এই কাজটি করবেন। আমি ইতিমধ্যেই শিবরাত্রি চার প্রহরের পূজা কখন এবং কিভাবে সম্পন্ন করতে হবে, কোন মন্ত্র উচ্চারণ করতে হবে এবং দেবাদিদেবকে অর্ঘ্য হিসাবে কোন দ্রব্য নিবেদন করতে হবে সেই সংক্রান্ত একটি বিস্তারিত ভিডিও পোস্ট করেছি। এছাড়া আগামীকাল বৃহস্পতিবার পারণ ক্রিয়া কিভাবে সম্পন্ন করবেন, অর্থাৎ উপবাস ভঙ্গের নিয়ম এবং অন্যান্য বিধি লিখিত মন্ত্রসহ আলোচনা করেছি। আপনারা সেই ভিডিওটি অতি অবশ্যই দেখে নেবেন, যার লিঙ্ক এই ভিডিও শেষে আমি দিয়ে দিলাম। আশা করি শিবের অষ্টোত্তর শতনাম এবং মাহাত্ম্য শ্রবণ করে আপনার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।